আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি কুইক vlog ভিডিও নিয়ে। আপনারা হয়তো বা অনেকে খুঁজতেছেন যে সৌদি আরব রিয়াদে কোথায় আপনি মানে সবচেয়ে সস্তা সানগ্লাস বা অপটিক্যাল গ্লাস পাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্থানটি, যেটা কিনা বাতাতে অবস্থিত। বাতাতে আপনারা দেখতে পারবেন যে এখন যে রাইট now যে বাতা মেট্রো স্টেশনটি আছে, সেই স্টেশন থেকে নেমে সোজা আপনি যখন একটি পার্ক আছে সেদিকে হেঁটে যাবেন এবং একটি হোটেল, তার পাশে এই সুবিশাল এই চশমার দোকান, যেখানে কিনা আপনি পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের চশমা এবং মোস্ট কমনলি যত ধরনের চশমা এখানে আছে সব চশমাই আপনি পেয়ে যাচ্ছেন অ্যাভারেজ প্রাইস শুধুমাত্র 30 রিয়াল দিয়ে। সো আমরা জানি যে নর্মালি যদি আমরা অন্য কোথায় চশমা কিনতে যাই বা চশমার ফ্রেম কিনতে যাই, সেখানে কিন্তু অনেক দাম থাকে। সো আপনি চাইলে ডেফিনেটলি এখানে এসে আপনি আপনার চশমাটি নিতে পারেন।